নয়, বরং সমস্ত ধর্মে কোরবানির নিয়ম পাওয়া যায়, সমস্ত ধর্মের কোরবানির নিয়ম পাওয়া যায়। বিভিন্ন রূপ দিয়ে তারা কোরবানি করে থাকে, আমরাও কোরবানি করে থাকি। সুতরাং কোরবানি শুধু আমাদের ইসলাম ধর্মের বৈশিষ্ট্য, একথা কোথাও কেউ প্রমাণ করতে পারবে না। তাই আমরা কোরবানি করবো। কিন্তু ভাই আমার, কোরবানির প্রথম শর্ত হচ্ছে ইখলাস। আপনি কোরবানি করবেন মাংস খাবার জন্য, আপনি নিজেকে সমাজে বড় দেখার জন্য তা না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে তোমাদের কোরবানির মাংস, রক্ত মাংস আল্লাহর কাছে পৌঁছায় না। আল্লাহর কাছে পৌঁছায় তোমার আত্মা, তোমার অন্তর, তোমার ইখলাস। তোমার অন্তরে তুমি কি গেঁথেছ, তুমি কি উদ্দেশ্যে কোরবানি দিচ্ছ? কাউকে কষ্ট দেওয়ার উদ্দেশ্যে, না কাউকে ছোট করার উদ্দেশ্যে, না কাউকে অন্যকে মানে প্রতারণা দেওয়ার উদ্দেশ্যে, না আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে। সুতরাং প্রথম শর্ত আপনাকে হতে হবে কি, কোরবানির উদ্দেশ্য যে আল্লাহ এই কোরবানি আমার নবী করেছেন, আমরাও করছি, আল্লাহ তুমি কবুল করে নাও, গ্রহণ করে নাও। মাংস খাওয়ার উদ্দেশ্য নয়, এটা আমাদের উদ্দেশ্য নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। নবী বলো, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আমি কুরবানি পেশ করছি একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। সুতরাং আপনার কুরবানির প্রথম শর্ত হচ্ছে আপনাকে ইখলাসের সাথে কুরবানি পেশ করতে হবে। দ্বিতীয় শর্ত কুরবানি হচ্ছে কি, কুরবানি সব পশুর হয় না, কোরবানি সব পশুর হয় না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। কোরবানির জন্য বাহিমাতুল আনআম হতে হবে। বাহিমাতুল আনআম মানে হলো তিন প্রকার জানোয়ার, চতুর্থ প্রকার জানোয়ার কোরবানি হবে না। এক নম্বর মিনাল ইবিল, আপনাকে উটের মধ্যে কোরবানি হতে হবে, উটের কোরবানি যায়। পুরুষ লিঙ্গ, স্ত্রীলিঙ্গ, ফিমেল ফিমেল ম্যাসকুলিন, উভয় জেন্ডারের কোরবানি দিতে পারেন কোরবানি। দ্বিতীয় পশু হচ্ছে গাভী কিংবা বলদ, মুজাক্কার মুয়ান্নাস, স্ত্রীলিঙ্গ পুরুষলিঙ্গ উভয়কে কোরবানি হবে। দুই নম্বর দুই নম্বর হয়ে গেল। তিন নম্বর হলো ছাগল। ছাগল যেগুলো প্রকার ভিদ, সমস্ত ছাগল আল্লাহর কাছে কোরবানির জন্য গ্রহণ হবে। সুতরাং তিন প্রকার জানোয়ার ছাড়া, চতুষ্পদ জন্তু ছাড়া পঞ্চম চতুর্থ প্রকার জানোয়ার কোনো কোরবানি হয় না। এক নম্বর উট, গাভী কিংবা ছাগল, ছাগল যতগুলি নিয়ম আছে। তিন নম্বর শর্ত হলো কোরবানি এই তিন প্রকার জানোয়ার বললাম, চতুষ্পদ বললাম, যে তিন প্রকার চতুষ্পদ সবই যে কোরবানি হবে তা না, বরং এদের মধ্যে এদের মধ্যে ওইগুলোর কোরবানি হবে। চতুর্থ নম্বর শর্ত হলো যে একটা সীমা রেখা আছে, একটা বয়স আছে, যে বয়স পূর্ণ হয়ে গেলে পরে কোরবানি হবে, আর তারা কোরবানি হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তাযবাহু ইল্লা মুসিন্নাতান, তোমরা এই চতুষ্পদ তিন প্রকার জানোয়ারের মধ্যে থেকে সেইগুলোকে কোরবানি করবে যার দাঁত বেরিয়ে গেছে, দাঁত হয়ে গেছে, অর্থাৎ সে মায়ের দুধ দুধের দাঁতে থাকে, সেই দাঁত যখন ঝরে পড়ে যায়, যখন নতুন দাঁত চলে আসে, সেই দাঁত না আসলে পারে কোরবানি হবে না। অনেক লোক প্রশ্ন করে, মাওলানা সাহেব আমার বাড়িতে ছাগল পুষি এক বছর হয়ে গেছে, দাঁত আসেনি, কোরবানি কি হবে না হবে না? পরিষ্কার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, লা তাযবাহু ইল্লা মুসিন্না, দাঁতা চতুষ্পদ জানোয়ার ছাড়া কোরবানি হবে না। ছাগল সাধারণত এক বছর কাটার পরে দ্বিতীয় বছর যেতে যায়, গভীর গাভী সাধারণত দুই বছর কাটার পরে তৃতীয় বছরে দাঁত যেতে যায়, উট পঞ্চম বছর কেটে যাওয়ার পরে ষষ্ঠ বছরে যখন সে পতন করে তখন তার দাঁত এসে যায়। সুতরাং চতুর্থ শর্ত হল দাঁতা হতে হবে। বা পঞ্চম শর্ত হলো যে এই তিনটি তিন প্রকার চতুষ্পদের মধ্যে সব চতুষ্পদ কোরবানি হবে না, ত্রুটি মুক্ত হতে হবে। চার প্রকার যদি কোনো জানোয়ারের চতুষ্পদের ত্রুটি থাকে তাহলে তার কোরবানি হবে না। এক নম্বর হলো কি, আল আওরাউল বাইয়িনু আওয়ারুহা, সেই এক আওয়ার বলা হয় আরবি ভাষাতে এক চোখের কানা কি, দুই চোখের কানা হলে তাকে বলা হয় আমিয়া, অন্ধ। এক চোখের কানাকে বলা হয় আওরা। সেই চতুষ্পদ তিন প্রকারের মধ্যে সেই চতুষ্পদ যার একটি চোখ কানা হয়ে গেছে আর সেই কানাটা প্রকাশ্যভাবে দেখতে পাচ্ছি। প্রকাশ্য দুই প্রকার, একটা হলো কি চোখটা কানা হয়ে গেলে পরে অনেক চোখ ভিতরে ঢুকে যায়, এটা প্রকাশ্য, এই চতুষ্পদ জানোয়ার কোরবানি হবে না। আরেকটা হলো কি, চোখটা কানা হয়ে গেলে পরে চোখটা এই আঙুলের মতো বেরিয়ে যায়, অনেক লোক দেখতে পাওয়া যায়। এরকম যদি কোনো চতুষ্পদের চোখ কানা হয়ে যায় আর তার চোখটা আঙুলের মতো বেরিয়ে আসে, তার কোরবানি হবে না। যদি এরকম কোন চতুষ্পদ থাকে তাহলে তার কোরবানি হবে না। দুই নম্বর শর্ত হলো, ত্রুটি হলো যা থাকলে কোরবানি হবে না। এমন কোন চতুষ্পদ যে অসুস্থ আর যার অসুস্থতা প্রকাশ্য, তাপ গায়ে হাত দিচ্ছেন, তাপ তাপ করে কাঁপতেছে, জ্বর আছে, এই জানোয়ারের আপনার কোরবানি হবে না। তিন নম্বর হলো কি, তিন নম্বর হলো কি, ওয়াল আরজাউল বাইয়িনু আরাজুহা, ওই চতুষ্পদ তিন তিন প্রকারের মধ্যে ওই চতুষ্পদ যে ন্যাংরা আর যার ন্যাংরাটা প্রকাশ্য। ন্যাংরাটা প্রকাশ্য কিভাবে বুঝতে পারবো? যখন ছাগলগুলো চলে তো ছাগলগুলো তার সাথে সাথে চলতে পারে কি পারে না। যদি চলতে পারে তাহলে সেটাকে ন্যাংরা বলে ঘোষণা করা যাবে না, আর যদি চলতে না পারে পিছনে থেকে যায় তাহলে সেটা ন্যাংরা। সুতরাং ন্যাংরা চতুষ্পদের যে কোরবানি হবে না, সে ছাগল হোক কিংবা উটই হোক কিংবা গাই হোক। ষষ্ঠ চার নম্বর বৈশিষ্ট্য হলো, চার নম্বর ত্রুটি হলো যেটা থাকলে কোরবানি হবে না। আর আজফা আল্লাতী লা সেই চতুষ্পদ এটা খুবই মানে দুর্বল, যে চলতে পারে না, যার শুধু হাড্ডির ঢাঁচাই আছে, তার গায়ে মাংস নাই, এইরকম ত্রুটি মুক্ত ত্রুটিপূর্ণ জানোয়ারের কোরবানি হবে না। সুতরাং আপনারা এগুলো খেয়াল রাখবেন। ষষ্ঠ শর্ত হচ্ছে কোরবানির জন্য যে কোরবানি সব দিন হবে না, সব সময় হবে না, এর একটা সময় সীমারেখা আছে, সীমা সময় আরম্ভ এবং সময় শেষ। ঈদের নামাজ শেষ হওয়ার পরে, ঈদের নামাজ শেষ হওয়ার পরে কোরবানির সময় আরম্ভ হয় এবং দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ। দশ তারিখকে বলা হয় ইয়ামুন নাহার, কোরবানির দিন। এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ এটাকে বলা হয় আইয়ামুত তাশরীক। আল্লাহ নবী বললেন আইয়ামুত তাশরীক আইয়ামু আকলিন ওয়া শুরবিন ওয়া যিকরিন লিল্লাহ। এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখ এটা হলো আইয়ামুত তাশরীক। আইয়ামুত তাশরীক হলো আল্লাহ রাব্বুল আলামিনের জিকর আজকার করার জন্য এবং এতে খাদ্য পান করার জন্য। সুতরাং কোরবানির সময় আরম্ভ হচ্ছে নামাজ শেষ হওয়ার পর থেকে নিয়ে চোদ্দ তারিখ, চোদ্দ জিলহিজ্জার না তেরো জিল এগারো বারো তেরো তেরো জিলহিজ্জার সূর্য অস্ত হওয়ার পূর্বে পূর্বে, এর পরেও করলে কোরবানি হবে না, আগেও করলে কোরবানি হবে না। সুতরাং সময়কে রাখতে হবে। প্রশ্ন আসে, এই কোরবানির মাংস আমরা কি করব, খাবো না খাবো না? কারণ আল্লাহকে আমরা দিয়ে দিয়েছি। কোরবানির মাংস আপনি নিজে খাবেন, বন্ধু বান্ধবকে আপনি বন্ধু বান্ধবকে আপনি হাদিয়া করবেন, উপঢৌকন করবেন, গিফট করবেন। আর বিশেষ করে আমাদের সমাজের যারা দরিদ্র, গরিব, ফকির, মিসকিন, যারা হয়তো বছরে একবার মাংস কিনতে খেতে পায়, যারা মাসে একবার পায়, তাদেরকে দিতে হবে। এই মাংস আপনি ফ্রিজে স্টোর করে রাখলে হবে না, মাংস আল্লাহর, সুতরাং আল্লাহর পথে ব্যয় করুন। এখানে একটা প্রশ্ন আসে যে কোরবানির মাংস আমরা আমাদের প্রতিবেশী গায়ের মুসলিমকে দিতে পারি কি পারি না? একথা শুনে নেন, আপনি ছাগলের মাংস ছাগলের মাংস কিংবা উটের মাংস যদি কেউ খায়, তাহলে আপনি তাদেরকে সে মাংস দিতে পারেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা হলো সাদাকা। আর সাদাকা যদি হয়, সাদাকা হলো দুই প্রকার ইসলামে, একটা হলো সাদাকা ওয়াজিবা, একটা হলো সাদাকা তাতাওয়ু। একটা হলো ওয়াজিব সাদাকা, যেমন যাকাত, যেমন যাকাতুল ফিতর, যাকাত এবং যাকাতুল ফিতর কোনো গায়ের মুসলিমকে দেওয়া যাবে না। কিন্তু সাধারণ সাদাকা যেটা ওয়াজিব সাদাকা না, সেই সাদাকা আপনি কাউকে দিতে পারেন, গরিব, মিসকিন, ফকির, মালদার, মুসলিম মুসলিম হিন্দু সবাইকে আপনি দিতে পারেন, কোনো আপত্তি নাই। সুতরাং আপনার বাড়িতে, আর দ্বিতীয় কথা হলো যে আপনি মাংস লোক আসবে আপনার বাড়িতে আপনি দেবেন, এটা ইসলামের নিয়ম না। আপনাকে পৌঁছে দিতে হবে যাতে করে তার আনন্দটা বেড়ে যায়, তার আনন্দটা বেড়ে যায়, আপনাকে পৌঁছে দিতে হবে। ভাই, আপনি আপনার প্রতিবেশী, আপনি আমার প্রতিবেশী, আপনি দরিদ্র, আপনি গরিব, আপনি আমার আপনার ভাই, আমার প্রতিবেশী বন্ধু, সুতরাং আপনি এই মাংস নেন, আপনি আনন্দ করেন, আমিও আনন্দ করি। চার নম্বর আর শেষ কথা হচ্ছে এই কোরবানি করার কিছু নিয়ম আছে আমার। ইসলাম যতটা পছন্দ প্রশ্ন করে, সাফ সাফাই পছন্দ করে, আমার মনে হয় না অন্য কোনো ধর্মে আছে কিনা। আমি আমার ধর্মের কথা বলছি। সুতরাং কোরবানি জবাই করার একটা নিয়ম আছে, সে নিয়ম অনুযায়ী যে কোরবানি অনেক সময় জবাই করে অনেক লোকেরা চাকু ছুরি তারা তেজ করে না, সতেজ করে তেজ করে আপনি কোরবানি করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল্লাহা কাতাবাল ইহসান আলা কুল্লি শাই ফাইযা কাতালতুম ফাআহসিনুল কিতলা ওয়া ইযা যাবাহতুম ফাআহসিনুয যিবহা ওয়া লিয়ুহিদ্দা আহাদুকুম শাফরাতাহু ওয়া লিয়ুরিহ যাবিহাতাহু। তো আল্লাহ রাব্বুল আলামিন ইহসানকে প্রত্যেক অনুগ্রহ করা, দয়া করা প্রত্যেক মানুষের উপরে, প্রত্যেক জিনিসের উপরে ফরজ করে দিয়েছেন। সুতরাং যখন আপনি কোরবানি করবেন তখন আপনি আপনার ছুরিটাকে ভালো করে তেজ করে নেবেন, যাতে করে আপনার চতুষ্পদ জানোয়ারটা আরাম পায়, কষ্ট না পায়। দ্বিতীয় কথা হলো ভাই আমার, কোরবানি করতে গেলে পারেন আপনি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে কোরবানি না করলে পারেন আপনার কোরবানি হবে না, আপনার জাবিহা হবে না, হালাল হবে না। সুতরাং আপনি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলেই জবাই করবেন। চার নম্বর শেষ কথা হলো এই, যখন আপনি কোরবানি করবেন, কোরবানি করার সময় আপনি আপনার রক্ত, আপনার চামড়া, আপনার হাড্ডি, আপনার কোনো জিনিস আপনি এদিক ওদিক ফেলাফেলি করবেন না। আমরা ভারতে বসবাস করি, আমরা ভারতে বসবাস করি, গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক দেশ, সব ধর্মের অধিকার। The Constitution of India has provided of all us to right to worship in this world, in this in this in country. এই দেশে আমাদের আমাদের ভারতের সংবিধান প্রত্যেক সমাজকে তার ইবাদত করার বান্দিগার অধিকার দিয়ে থাকে। কিন্তু এই অধিকারের নামে যাতে আমরা কাউকে কষ্ট না দিই। ইসলাম ধর্মের বৈশিষ্ট্য ভালো করে শুনে নেন, মুসলমান ততক্ষণ পর্যন্ত হতে পারে না যতক্ষণ পর্যন্ত তার হাত পা দিয়ে কেউ কষ্ট না পাবে। অর্থাৎ যদি কোনো মুসলমান হাত দিয়ে পা দিয়ে কষ্ট পায় তাহলে সে প্রকৃত মুসলমান না। আল্লাহ নবী আমাদের নবী বললেন, আল মুসলিম মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান সেই ব্যক্তি যার হাত দিয়ে, মুখ দিয়ে, কথা দিয়ে, বার্তা দিয়ে কেউ কষ্ট না পায়। সুতরাং আপনারা পরিষ্কারভাবে, পরিচ্ছন্নভাবে, পর্দার সহিত বিভিন্ন জায়গাতে কোরবানি করবেন, রক্ত, হাড্ডি, মাংস আপনারা সংরক্ষিত রাখবেন, এদিক ওদিক ফেলাফেলি করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে শরীয়ত অনুযায়ী কোরবানি করার তৌফিক দান করেন এবং আমাদের কোরবানিকে গ্রহণ করেন। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা।